আগেও প্রায় গত 10 মাসে যে 83টা মাজার পোড়ানো হয়েছে এবং এই ঘটনাগুলো সংবাদপত্রে এসেছে, কিন্তু সরকারের দিক থেকে আমরা ন্যূনতম কোনো ধরনের দায়িত্ববান আচরণ দেখতে পাইনি। তারা বিভিন্ন সময় যদিও বলেছে যে তারা পদক্ষেপ নেবেন, শক্ত পদক্ষেপ নেবেন, এরকম কিছু বার্তা আমরা তাদের কাছ থেকে পেয়েছি, কিন্তু সেটার কোনো ধরনের প্রয়োগ আমরা আসলে মাঠ পর্যায়ে দেখতে পারিনি, যেটাতে আমরা খুবই ক্ষুব্ধ। এবং আমরা মনে করি যে ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রথম কাজ ছিল যে মবের ঘটনাগুলো ঘটছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে দিনে দিনে এবং যেই সাম্প্রদায়িক যে কমিউনাল নিপীড়নের ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ব্যাপারে সরকার খুব দ্রুত বসে তারা সিদ্ধান্ত নেবে যে কি করা যায়। আমরা জানি যে সরকারের হাতে যেই ধরনের ক্ষমতা এই মুহূর্তে আছে, যে বাহিনীগুলো অ্যাক্টিভ আছে, সবাই মিলে বসলে আসলে এই ধরনের ঘটনাগুলো এড়ানো সম্ভব। যেটা তপন একটু আগে বলে গেলেন যে পশ্চিমবঙ্গে এরকম বলা হয়েছিল যে একটা সরকার যদি চায় তাহলেই দাঙ্গা হয়, যদি সরকার না চায় তাহলে দাঙ্গা হয় না। তার মানে হচ্ছে রাষ্ট্রের ভূমিকাটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার মব ঠেকানো থেকে শুরু করে মাজার পোড়ানো এবং ধর্মীয় সংখ্যালঘু যেই গোষ্ঠীগুলো আছে তাদের উপর যেই নিপীড়নগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং জুলাই অভ্যুত্থানের পর এই ধরনের ব্যর্থতা এবং এই ধরনের ঘটনাগুলো একের পর এক স্বাভাবিকায়ন হওয়া এটা একেবারেই কাম্য নয়। এবং অনেকভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, সরকারকে বারবার করে বলা হয়েছে যে ব্যবস্থা নিতে, কিন্তু তারা কেন আসলে কোনো ধরনের ব্যবস্থা নিতে সক্ষম না। এবং যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোর বেশিরভাগেরই সিসিটিভি ফুটেজ আছে, আমরা দেখতে পাচ্ছি, ফেসবুকে ছড়াচ্ছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ যে আমরা দেখতে পাচ্ছি না। আমরা খুবই আশাহত এবং আমরা খুব অবাক হচ্ছি যে কি কারণ হতে পারে যে এই ধরনের অপরাধগুলোর ব্যাপারে তারা আসলে চোখ বন্ধ করে আছেন। আমরা একটাই কথা বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটের একটা স্পিরিট তো ছিল ফ্যাসিবাদ রাষ্ট্র কাঠামোর বিলোপ, কিন্তু একটা বিষয় আপনারা দেখবেন যে আমাদের জুলাইয়ের দেয়ালগুলোতে আমাদের ছেলেমেয়েরা কি লিখে দিয়ে গেছেন, সেখানে বেশিরভাগই সম্প্রীতির ভাষা, সম্প্রীতির গ্রাফিটি আমরা দেখেছি। আমরা দেখেছি যে রাস্তায় রাস্তায় আমাদের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একসঙ্গে আমরা এই দেশে বাস করতে পারি, সহমর্মিতার একটা দেশ, এই সিম্পল মেসেজগুলোই কিন্তু প্রত্যেকটা দেয়ালে দেয়ালে আছে। এখন জুলাইয়ের স্পিরিট নানা জনে নানাভাবে ব্যবহার করতে চাইছেন, নানাভাবে আমরা যেটা বলি দুর্ভাগ্যবশত বিক্রি করতে চাইছেন, বেচা বিক্রি চলছে, কিন্তু আসলে মূল স্পিরিটের একটা জায়গা ছিল সহমর্মিতার বাংলাদেশ, কম্প্যাশনের বাংলাদেশ। মূল স্পিরিটের একটা জায়গা ছিল যে সকল ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে থাকবে, খুব সিম্পল একটা ব্যাপার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটা আসলে এই মুহূর্তে যে বাংলাদেশকে আমরা দেখছি সেটা খুবই ভীতিকর, আমরা খুবই অবাক হচ্ছি এবং সরকারের আচরণে আসলে আমরা ক্ষুব্ধ। আমরা মনে করি যে এই যে ক্রমাগত একের পর এক মাজারে হামলা হচ্ছে এবং এই যে দুর্গাপূজা।